লাস্ট মান্থে কিছু নিজের জন্য শপিং করেছিলাম, প্লাস হচ্ছে কিছু পিআর রিসিভ করেছিলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি নতুন আরেকটা ভ্লগ নিয়ে। ওয়েট, ভ্লগটা শুরু করার আগে আগে নিজের জন্য একটা কফি বানিয়ে নিই। কফিটা খেতে খেতে আপনাদের সাথে শেয়ার করছি যে আমি কি কি শপিং করলাম। লাস্ট টাইম আপনাদের সাথে কিছু আমি ছোট ছোট ভিডিও শেয়ার করেছিলাম তোরাবিকার ক্যাপাচিনোটা নিয়ে। মাশাআল্লাহ খুবই ভালো রেসপন্স ছিল। অনেক আপুই আমাকে ইনবক্সে নক করেছিল যে আপু কফির প্রাইস কেমন পড়বে, আপনি কফির অর্ডার নিচ্ছেন কিনা, আমাদের কাছে সেল করতে পারবেন কিনা। সোন আমি আপনাদের সাথে ছোট্ট একটা ডিটেইলে ভিডিও শেয়ার করে দিব তোরাবিকা ক্যাপাচিনো নিয়ে। ভিডিও অ্যান্ড পিকচার এত পরিমাণে ফোনে জমা হয়ে গিয়েছে, আমি নিজেও জানি না যে আমি পিকচার গুলা ভিডিও গুলা কখন আপলোড দিব। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন তোরাবিকার ক্যাপাচিনো টেস্ট আপনাদের কাছে কেমন লেগেছে। সেদিন আমি মূলত বের হয়েছিলাম আমার একটা প্রমোশনাল কাজে, প্লাস হচ্ছে আমার কফি কর্নারটাকে আরো একটু সুন্দর করে ডেকোরেশন করার জন্য কিছু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসার জন্য গিয়েছিলাম। এত খোঁজাখুঁজি করেছি, মনের মতো কিছুই পাইনি, বাট কিছু টুকিটাকি নিয়েছিলাম, ওগুলো নিয়ে বাসায় চলে আসলাম। অনেকদিন ধরে টুকিটাকি শপিং করেছিলাম এন্ড সবকিছু একসাথেই ছিল। এই ফাঁকে চিন্তা করলাম যে আপনাদের সাথেও একটা ভিডিও শেয়ার করে ফেলি। ফার্স্টে আমি আপনাদের সাথে শেয়ার করছি এই মান্থে আমি কি কি পেয়ার রিসিভ করলাম। এন্ড আমাকে সেন্ড করা হয়েছিল একটা স্কিন অর অলিভ অয়েল, সাথে ছিল হচ্ছে একটা ইনসের একনি ফেস ওয়াশ। থাকে না কিছু কিছু প্রোডাক্ট ইউজ করার পর আমরা ফ্যান হয়ে যাই অ্যান্ড আমাদের মন থেকে একটা ইচ্ছা আসে যে অবশ্যই এটা রিভিউ শেয়ার করতে হবে। স্কিনে কাজ করেছে নাকি আমার স্কিনের বারোটা বাজিয়েছে, এটা নিয়ে কিন্তু আমি সুন একটা আমার অনেস্ট রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। এই পার্সেলটার মধ্যে ছিল কিছু অর্গ্যানিক হিনা অ্যান্ড এই অর্গ্যানিক হিনাগুলো আমাকে সেন্ড করেছিল হুমায়রাস হিনা ফেসবুক পেজ থেকে। খুব সুন্দর করে আপু ছোট্ট একটা চিরকুট লিখে দিয়েছে, thank you so much আপু। অ্যান্ড সাথে কিন্তু আপু অর্গ্যানিক মেহেদির ইউজের খুব সুন্দর করে ডিসক্রিপশনও লিখে দিয়েছে। ট্রাই করব আপনাদের সাথে এটার স্টেইন কেমন এসেছে এটা নিয়ে একটা ছোট্ট রিভিউ শেয়ার করার। নেক্সট যে পার্সেলটা ছিল এটা খুব সম্ভবত ওরেমি ফেসবুক পেজ থেকে এসেছিল। যে পেজ থেকে আমাকে এগুলো সেন্ড করা হয়েছে, যারাই সেন্ড করেছে সবাই কিন্তু স্টুডেন্ট, সবারই কিন্তু ছোট ছোট পেজ আছে। আমি আমার পেজের ফলোয়ারদেরকে রিকোয়েস্ট করব যে বা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই কিন্তু ওদের পেজে গিয়ে একটা ফলো দিয়ে আসবেন অ্যান্ড ওনাদের পেজের কালেকশন গুলো চেক আউট করবেন। ভার্সিটিতে যাওয়ার জন্য অথবা রেগুলার ইউজের জন্য এই ছোট ছোট জুয়েলারি গুলো কিন্তু খুবই কাজে দিবে। এই টাইপের জুয়েলারি গুলো যাদের পছন্দ তারা কিন্তু চাইলে পেজটা ঘুরে আসতে পারেন। এখানে সেন্ড করেছিল কিছু ফিঙ্গারিং এর সেট, নেক পিস, ছোট ছোট কিছু ইয়ারিং। এই টাইপের জুয়েলারি গুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। ভাই আমার হাতের দিকে কেউ নোটিস করিয়েন না, আমার হাতের অবস্থা বিধ্বস্ত। কিছুদিন আগেই আমি মেহেদি অ্যাপ্লাই করেছিলাম, যার কারণে হচ্ছে মেহেদির স্টেইন গুলো আস্তে আস্তে চলে যাচ্ছে, তাই হাতের এই বিধ্বস্ত অবস্থা।
যাই হোক, এখানে কিন্তু আপু দুটো অর্গানাইজারও দিয়েছে। এই অর্গানাইজার গুলোর মধ্যে আপনারা আপনাদের যে কোনো ছোট বড় জুয়েলারি রাখতে পারবেন অথবা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন, অথবা ট্রাভেলিং এর সময় এই টাইপের ছোট্ট জুয়েলারি বক্স গুলো কিন্তু খুবই কাজে দিবে। কথা বলতে বলতে আপনাদের সাথে আমি কি কি পেয়ার পেয়েছি এগুলো শেয়ার করলাম। এখন শেয়ার করি লাস্ট মান্থে আমি নিজের জন্য কি কি শপিং করলাম। অনেক সময় প্রমোশনাল কাজে অথবা নিজের কাজে আমি বের হই, এর মাঝে যদি একটু টাইম পাই শপিং করি। এই কিউট কিউট প্লেসমেন্ট গুলো আমি নিয়েছিলাম আড়ং থেকে, আমার কাছে এগুলো খুবই কিউট লেগেছে। আর এগুলোর প্রাইসও বেশি ছিল না। পার্পল কালারের যে প্লেসমেন্টটা ছিল এটার প্রাইস নিয়েছিল আটত্রিশ টাকা, আর এটার প্রাইস নিয়েছিল পঁয়ষট্টি টাকা প্লাস ভ্যাট। কিছুদিন আগে একটা মেলার প্রমোশনে গিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা আমি জানি না। তখন হচ্ছে এই বো শেপের ক্যান্ডেল হোল্ডারটা আমি নিয়েছিলাম। প্রাইসও বেশি ছিল না, খুব সম্ভবত ওয়ান ফিফটি আর ওয়ান এইটি টাকা ছিল। অনেকদিন ধরেই আমি চিন্তা করছিলাম এই টাইপের ফুলের স্টিক গুলা নিব। এগুলা খুব সম্ভবত একশো আশি টাকা করে নিয়েছিল পার স্টিক। আমি জানি অনেক আপুই এখন বলবে যে আপু স্টিক গুলার প্রাইস বেশি নিয়েছে। যাই হোক, এরপর নিয়েছিলাম প্ল্যান্ট টুলটা। প্ল্যান্ট টুলটার প্রাইস নিয়েছিল চারশো নব্বই টাকা প্লাস হচ্ছে ভ্যাট। আগে থেকেই বাসায় হচ্ছে কাচের এই শোপিসটা ছিল, চিন্তা করলাম যে এটাকেও একটু কাজে লাগিয়ে ফেলি। ফ্লাওয়ারের যে স্টিক গুলো নিয়েছি না, এগুলো হচ্ছে আমি এই কাচের শোপিসটার মধ্যে দিয়ে দিলাম, দেখতে কিন্তু ভালোই লাগছে। এমনি জাস্ট প্ল্যান্ট টুলটার উপর রাখছি। আমি কিন্তু প্ল্যান্ট টুলটার উপর চিন্তা করেছি যে মানি প্ল্যান্ট রাখবো। বাসায় হচ্ছে অনেকগুলো মানি প্ল্যান্ট আছে, এখন জাস্ট আপাতত এই আর্টিফিশিয়াল গাছটা রেখে দিলাম। যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা কিন্তু জানে সিরামিক্স এর প্রতি আমার একটা আলাদা ফেসিনেশন কাজ করে। বিএপি টাওয়ার থেকে একশো বিশ টাকা করে এই সিরামিক্স এর জিনিসগুলো নিয়েছিলাম। এটা কেন নিয়েছি জানি না, এটা হয়তো আমি শোপিস হিসেবে ইউজ করব অথবা জুয়েলারি রাখার জন্য ইউজ করব, আসলে এখনো আমি শিওর না, এখনো ডিসাইড করিনি আসলে এটা কি কাজে ইউজ করব। যাই হোক, এরপর নিয়েছিলাম হচ্ছে একটা কাপ, এটার প্রাইসও নিয়েছিল একশো বিশ টাকা। এটার প্রিন্টটাও আমার কাছে ভালো লেগেছিল। এরপর কিছু নেসেসারি প্রোডাক্ট নিয়েছিলাম, এগুলা ছিল হচ্ছে হিজাব ক্যাপ, তারপর হচ্ছে হিজাব পিন, বিভিন্ন কালারের মধ্যে হিজাব ক্যাপ গুলা নিয়েছিলাম। এগুলা নিয়েছিল খুব সম্ভবত আশি টাকা করে। সাথে নিয়েছিলাম দুইটা হিজাব পিন, এগুলোর প্রাইস নিয়েছিল একশো টাকা করে ইচ। হিজাব ক্যাপ, হিজাব পিন এগুলা নিয়েছি। হিজাব কেন বাদ দিব, হিজাবও নিয়েছিলাম দুইটা, এগুলো আমি নিয়েছিলাম একশো আশি টাকা করে। ম্যাটেরিয়াল অনেক অনেক সফট ছিল, বাট এগুলো ইউজ করার পর আমার কাছে ভালো লাগেনি, কারণ হচ্ছে কেমন জানি এগুলার ফেদার গুলো উঠে যাচ্ছিল, মানে যে জায়গায় হচ্ছে পিন ইউজ করছিলাম ওইখানে হচ্ছে একটা স্পট হয়ে যাচ্ছিল সাথে সাথে। হোলমার্ট বিডি থেকে এই জুতাগুলো নিয়েছিলাম ব্ল্যাক কালারের, এগুলোর প্রাইস নিয়েছিল সাতশো টাকা করে। যেহেতু আমার রেগুলার ইউজের জন্য জুতার অনেক দরকার হয়, তাই এটা নিয়ে নিলাম রেগুলার ইউজের জন্য। এই তো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম আমি কি কি টুকিটাকি শপিং করেছিলাম। এখন আপনাদের সাথে শেয়ার করছি একটা ইনভিটেশন কার্ড। এটা ইনভিটেশন এসেছিল আমার জন্য ডিসকাউন্ট এক্সিবিশনে, বালি আর্কেডে যে ডিসকাউন্ট এক্সিবিশনটা চলছে ওইখান থেকে আমাকে একটা ইনভিটেশন পাঠানো হয়েছিল। খুবই সুন্দর কিছু hair accessories and jewellery send করেছিল সাজে নকশা থেকে। এন্ড খুব সুন্দর এই টু পিসটা সেন্ড করেছিল আলিশা কালেকশন থেকে। আপনাদের কাছে আমার টুকিটাকি শপিং ব্লগ গুলা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।